বিপি জাহাজ রয়েছে, সেই বিপি জাহাজগুলোর উপরে আমাদের ফুলকোড়া ইজরা এলাকায়, আমাদের ঝাপটা এলাকায় বিভিন্ন সন্ত্রাসী গ্রুপ ইজারার নামে আমাদের নৌ শ্রমিকদেরকে হয়রানি করে আসছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলে দিতে চাই, যদি আগামীকাল 15 তারিখের ভিতরে আমাদের এই নৌ শ্রমিকদের উপর হামলা, মামলা, নৌ প্রশাসন, বিআইডব্লিউটিএ, ইজারাদার, নামদারি সন্ত্রাসী বাহিনীদের এই কার্যকলাপগুলো বন্ধ না হয়, আগামী 15 তারিখ রাত 12টা 1 মিনিট থেকে সারা বাংলাদেশের নৌপথ অচল হয়ে যাবে ইনশাল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, এবং এই নৌপথ অচল হয়ে গেলে আমাদের কোন শ্রমিক, আমাদের কোন নেতৃবৃন্দ এর দায়ভার বহন করবে না। আমি আজকের এই মানববন্ধন থেকে বলতে চাই, আমাদের নৌ উপদেষ্টা এবং মাননীয় শ্রমমন্ত্রীর কাছে আপনারা অচিরে আমাদের শ্রমিকদের সমস্যাগুলো সমাধান করবেন। সংগ্রামী বন্ধুগণ, আমাদের বাংলাদেশ জাহাজ শ্রমিক ফেডারেশনের সংগ্রামী সহ-সভাপতি কিবরিয়া মিয়াজি, তিনি একজন শ্রমিক বান্ধব নেতা। তিনি আমাদের শ্রমিকদের বিপদে আপদে সবসময় ওই এলাকায় চাঁদাবাজ সন্ত্রাসীদের বিরুদ্ধে তিনি রুখে দাঁড়ার পরে আজকে তার বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে আমাদের শ্রমিকদেরকে দমিয়ে রাখতে চায়। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই, বাংলাদেশ জাহাজ শ্রমিক ফেডারেশনের 50,000 কর্মী আছে, যারা আমাদের কালকে থেকেই সারা বাংলাদেশের নৌপথ অচল করে দিবেন ইনশাল্লাহ। আগামীকালকের ভিতরেই কিবরিয়া মিয়াজির বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানাচ্ছেন এই কোস্টগার্ড একটি সুশৃঙ্খল বাহিনী। এখন এই কোস্টগার্ডও সম্ভবত টাকা পয়সার বিনিময়ে ম্যানেজ হয়ে আমাদের সহসভাপতি, এছাড়াও আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ নামে তারা মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে দমিয়ে রাখতে চায়। আমরা বলতে চাই, যতই পায়তারা করেন, বাংলাদেশ জাহাজ শ্রমিক ফেডারেশনের নেতৃবৃন্দ পূর্ব ছিল শ্রমিকদের সাথে, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। বাংলাদেশ জাহাজ শ্রমিক ফেডারেশনের নেতৃবৃন্দ সবুজ শিকদারের নেতৃত্বে সারা ঢাকার রাজপথ, সারা দেশের নৌপথ সবুজ শিকদারের একটি কথার উপরেও বন্ধ করে দিতে পারবে ইনশাল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আপনারা আরো জানেন, আমাদের পাবনা অঞ্চলে, আমাদের পদ্মার কিছু কিছু অঞ্চলে মার্কার নামে আমাদের শ্রমিকদের উপর জোর করে চাঁদাবাজি হয়। বিভিন্ন জায়গাতে 1 থেকে 150 মার্কার নামে টোকেন দিয়ে ভুয়াবাজি করে আমাদের শ্রমিকদেরকে নির্যাতন করা হয়। সংগ্রামী বন্ধুগণ, কিছুদিন ধরেই নৌ প্রশাসনকে আমরা জানিয়ে আসছি যে আপনারা আমাদের শ্রমিকদের নিরাপত্তার জন্য নৌ পুলিশ আমরা সৃষ্টি করেছি আন্দোলনের মাধ্যমে। সংগ্রামী বন্ধুগণ, এখন এই নৌ পুলিশ, এখন বিআইডব্লিউটিএ সহ আমাদের নৌ প্রশাসনের দায়িত্বে যারা আছে, তারা কিন্তু আমাদের শ্রমিকদের পক্ষে কাজ করছে না।
তারা কি করে? তারা তারা একটা টোকেন দিয়ে শ্রমিকদেরকে জাহাজের কাগজপত্র দেখার নামে তারা আমাদের শ্রমিকদের কারো কাছ থেকে মৌখিক টাকা নেয়, কারো কাছ থেকে দৈনিক মামলায় ভয়ভীতি প্রদর্শন করে 5000, 10,000, 20,000 টাকা সহ বিভিন্ন মাপের টাকা তারা নিয়ে যায়। সম্মানিত বন্ধুগণ, সিলেট।